হঠাৎ যদি যাই মরিয়া পাড়াপড়শি বীর করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া, এই যে একটু আগে মরা সংবাদ, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি বীর করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, বলেন দেখিতে আসিবে সবাই। দাদিয়ে কাটিবে কেহ জালের কাঁচা বাঁশ, বলেন দাদিয়ে কাটিবে কেহ। গরম পানি মশারি তলে কাপড় খুলিয়া, গরম পানি মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পর শিবির করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পর শিবির করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, বলেন দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দাদিয়ে কাটিবে কেহ যার কাঁচা বাঁশ, বলো দাদিয়ে কাটিবে কেহ যার কাঁচা বাঁশ। এই হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পর শিবির করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, বলো দেখিতে আস। এরে মনে পড়ে যায় রে, ওরে কিছুদিন আগে চাচা মারা গেল, কথাটা বলতে হয় রে। ছোট ভাই মেহেদী হাসান, কথাটা বারবার মনে পড়ে যায়। বাড়িতে গেলাম, যা দেখি ছেলেটা বাড়িতে নাই। ডাকতে বললাম, বিবিরে ছেলে কই? সাইকেল চালাতি চালাতি যাইয়া দুপুর 12টা বাজে, দেখি গোরস্থানের সামনে যাইয়া সাইকেলখানা ঠেকায়া কবরের পাশে দাঁড়ায় আছে। আমি দৌড়ই যাই, আমার গোরস্থানে যারা আমার আপনার পাবনা থেকে কয়েকজন ভাই গেছে আমার বাড়িতে, বিশাল গোরস্থান, দিনে দুপুরে যেতেও ভয় লাগে। ছেলে আমার মাঝ গোরস্থানে যায় দাঁড়ায়, আমাকে ডাক দে বলে, আব্বু দাদা কেমনে ঘুমাইবে, এর ভিতরে তো কোনো বাতি নাই, কোনো বন্ধুরে কোনো আলো নাই রে।
বিছনা নাই, নরম বিছনা ছাড়া ঘুমাইতে পারে না। দাদা আমার আলো ছাড়া ঘুমাইতে পারে না, কেমনে থাকবে কবরের মধ্যে রে মুসলমান? আমি ডাক দে বলে, আব্বু আয়, জীবনের শেষ ঠিকানা হলো এটা। ছেলে বারবার বলে, বাবা এই জায়গা কেমনে থাকবে যেখানে কোনো বন্ধু নাই, যেখানে কোনো বান্ধব নাই। আমার শিখায় হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, দেখিতে আসিবে সবে। দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ, বলেন দা দিয়ে কাটিবে কেহ যারের। গরম পানি মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া। তিন টুকরা সাদা কাপড় অন্যরকম সাজ, তিন টুকরা সাদা কাপড় অন্যরকম সাজ, দা দিয়ে কাটিবে কেহ যার কাঁচা বাঁশ, বলো দা দিয়ে কাটিবে কেহ যার কাঁচা বাঁশ। আল্লাহ, এই সকালবেলা ফজরেই এখন শুরু হয়ে গেছে, কোথায় গোরস্থান হবে, কোথায় পানি গরম করো, কেউ কাফনের কাপড় আনো, কেউ বলতেছে বাঁশ কাটো, কেউ বলতেছে কবরটা কে খনন করবে, কেউ দাওয়াত দিতেছে, কেউ বলতেছে অমুক মারা গেছে। আর এই একই মাইকে আমি আশ্চর্য হয়ে যাই যে একই মাইকে বলতেছে যে আপনার কে জনাব মোহাম্মদ আব্দুল জলিল সাহেব ইন্তেকাল করছে, ইন্তেকাল করছে, মরহুমের জানাজার নামাজ আগামীকাল ফজরের নামাজ বাদে হবে। কি আশ্চর্যজনক যে একই মুখে নাম বললো, নাম পরিবর্তন হয়ে গেল, আর জলিল বলতেছে না, বলতেছে মরহুম, মরহুম। এই হলো আপনার আমার জিন্দেগি। এই জন্যে আমি প্রায়টা মাহফিলে বলি, কার জন্য সুদ খান, কার জন্য ঘুষ খান, কার জন্য কি করেন, এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, মানুষের দেহ খাবে পোকে, সুতরাং পোকামাকড়ে খাবে। আমি দাদু ভাইদের অনুরোধ করব, খুব তাড়াতাড়ি যে যা পারেন মসজিদের জন্য একটু দান করেন। কে আছেন আর? বুড়া বুড়া বলবে না, বুড়া বলবে না। জান্নাতের গায়ে দুটি দরজা, একটা দরজার নাম তোমার মা, আর একটা দরজার নাম তোমার বাবা। আজকে এই দুটি দরজা কার জন্য বন্ধ হয়ে গেছে জানি না। এই দুটি দরজা যার খোলা সে হলো বড় ধন্য, কারণ দুইটি দরজায় লাগবে, মাও লাগবে, বাবাও লাগবে। আব্বা মা বড় নিয়ামত, আব্বা মা বড় রহমত। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা।
এই দুটি দরজা রাসূল বলে, তোমাদের আব্বা মা যখন বুড়া হয়ে যাবে, পিতা মাতা যখন বুড়া হয়ে যাবে, খবরদার খবরদার, চোখ আংড়ায় কথা বলবে না, চোখে চোখ রেখে কথা বলবে না। বাবা মা যখন ডাক দিবে তুমি তার কদমের দিকে তাকাও। এমনকি নামাজ গত আসো, আব্বা ডাক দিছে, মা ডাক দিছে, ফরজ নামাজ ব্যতীত সমস্ত নামাজগুলো ছেড়ে দাও, আগে তোমার মা বাবার ডাকে সাড়া দাও, ডাকে ডাকে সাড়া দাও। কারণ তোমার মা বাবা যদি দ্বিতীয় ডাক দিতে দেরি হয়, কারণ দ্বিতীয় ডাক দিলে কষ্ট হবে, এর জন্য রব্বে কারিম বড় কষ্ট পাবে। কারণ খবরদার খবরদার, দ্বিতীয় ডাক যেন দেওয়া লাগে না। আব্বা মার অনুগত্য হও, অনুগত্য হও। তিন শ্রেণী মানুষের দোয়া আল্লাহ কবুল করে না। তার মধ্যে এক নাম্বার হলো পিতা মাতার নাফরমানি সন্তান। জোরে বল আল্লাহু আকবার। পৃথিবীর মধ্যে মসজিদের ইমাম হও, বড় আলেম হও, বড় মৌলবী হও, বড় মুন্সি হও, এই তিন শ্রেণী মানুষের দোয়া কবুল করবে না। তার মধ্যে এক নাম্বার হলো পিতা মাতার নাফরমানি সন্তান, আব্বা মার নাফরমানি সন্তান। আব্বা মারে কষ্ট দিছে, মারে কষ্ট দিছে, আব্বারে কষ্ট দিছে, আব্বা মা কষ্ট পায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এই সন্তান কোনোদিন আল্লাহর দরবারে ক্ষমা পাবে না। দুই নাম্বার হলো এতিমের মাল ভক্ষণকারী। এই দুনিয়ার মধ্যে যারা এতিমকে ঠগায়, এতিমের মাল হরণ করে। তিন নাম্বার হলো পৃথিবীর মধ্যে হিংসুটে মানুষ। তিন শ্রেণী মানুষের মধ্যে তিন নাম্বার হলো হিংসুটে মানুষ। এখন আমার সমাজে হিংসায় ভরপুর প্রতিটা মানুষের ভিতরে, জোরে বলেন ঠিক কিনা? এত হিংসা, এত অহংকার। রসুল বলছে এই তিন শ্রেণী মানুষের নামাজ, এই তিন শ্রেণী মানুষের রোজা, তিন শ্রেণী মানুষের যাকাত, এই তিন শ্রেণীর মানুষের ইবাদত বন্দেগী সব বরবাদ হয়ে যাবে। তার ভিতরে এক নাম্বার হলো পিতা মাতার নাফরমানি সন্তান। সুতরাং আব্বা মার নাফরমানি করে, আব্বা মার সঙ্গে দুই নাম্বারি করে দুনিয়ায় কত হাজি হজ করতে গেছো, মক্কা মদিনায় যা সিজদায় পড়ে আছো, কোনো কাজে লাগবে না। তোমার আব্বা মা তোমার জন্য যদি দোয়া না করে, আব্বা মা যদি তোমার অনুগত্য না হয়, পৃথিবীর মধ্যে পিতা মাতা যদি তোমার অনুগত্য না হয়, দুনিয়ার সব ইবাদত সমস্ত বন্দেগী বরবাদ হয়ে যাবে। তুমি যদি বাইতুল মুকাররমের ইমাম হও, তুমি যদি কাবা শরীফের ইমাম হও, কিচ্ছু যায় আসে না। কারণ যতক্ষণ পর্যন্ত তোমার বাবা তোমার মা তোমার উপর রাজি ছিল না, কারণ তোমার জীবনটাই বরবাদ। ও মুসলমান শুনে নাও, শুনে নাও, কারণ নবীজি নিজে ছিল এতিম। আল্লাহ বলে আলাম ইয়াজিদকা ইয়াতীমান আল্লাহ বলে হাবিব আমি তোমার এতিম বানাইলাম। আরে দুনিয়ার মধ্যে নবী ছিল এতিম, এই দুনিয়ার মধ্যে এতিমের মাল ভক্ষণকারী, এতিমকে ঠকায় যারা দুনিয়ার মধ্যে, পৃথিবীর মধ্যে রাসূল বলে এই পৃথিবীর মধ্যে এতিমের যারা এতিমের মাল আত্মসাৎ করে, এতিমকে যারা কষ্ট দেয়, এতিমকে যারা অসম্মান করে, এতিমকে যারা দুঃখ দেয়, আল্লাহর কসম পৃথিবীর কোন দোয়া, পৃথিবীর কোন নামাজ, পৃথিবীর কোন যাকাত, পৃথিবীর কোন হজ, পৃথিবীর কোন ইবাদত বন্দেগী ওই ব্যক্তি জীবনেও কবুল করাতে পারবে না।
আজকে আমার দেশে অসংখ্য মানুষ এতিমরে কষ্ট দেয়, ঠিক কি না? ঠিক কি না? আরো জোরে বলেন, ঠিক কি না? আমার বাবারা আমার, শুধু তাই নয়, আমি আপনাদেরকে বলে যাই, ও দরদি বন্ধু, হিংসুটে মানুষ, পৃথিবীর মধ্যে হিংসা তাদের অন্তরের ভিতরে ঢুকে গেছে, পৃথিবীর সমস্ত আমলগুলো সব বরবাদ হয়ে যাবে। কারণ এই পাঁচটা আমল করবে, যেমন পাতিলের ছিদ্রা নাই, পাতিল যেমন দেখতে ভালো, পানি দিলে ছিদ্র না, যদি পাশা না থাকে, এই পাতিল যদি পিছনে ছিদ্রা থাকে, সমস্ত পানিগুলো যেমন এর ভিতর ধরে রাখার ক্ষমতা থাকে না, তদ্রূপ যে মানুষটার ভিতরে হিংসা ঢুকছে, রেওয়া ঢুকছে, যার ভিতরে অহংকার ঢুকছে, দুনিয়ার সমস্ত ইবাদত বন্দেগী ওই পাতিলের মতো অবস্থা, সব বরবাদ হয়ে যাবে, সব কিছু পড়ে যাবে, কিছু থাকবে না অবশিষ্ট। এই জন্য দুনিয়ার মধ্যে হিংসা করা যাবে না। হিংসুটে মানুষকে এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিদার পাবে না। তবে হিংসা করা যাবে আবার অনেকটা নিয়ে, যেটা হলো নামাজ পড়ো বেশি করে, তো 2 রাকাত পরে আমি 4 রাকাত পড়বো, ও একটা কোরআন খতম দিচ্ছে আমি 2টা খতম দিব, ও তো কি করছে 1 লাখ টাকা খেদমত করেছে, 1 লাখ টাকা দান করেছে, আমি 2 লাখ টাকা খেদমত করব, ও ভালো কাজ করছে একটা, আমি 2টা করব। এগুলো হিংসা করে যদি তুমি প্রতিযোগিতা করো লাভ আছে, কিন্তু পৃথিবীর মধ্যে মুসলমান ইবাদতকে নিয়ে তুমি বন্দেগী নিয়ে যদি হিংসা করো, তো ব্যক্তি রাত জেগে ইবাদত করে, আমিও রাত জেগে ইবাদত করব, 10 রাকাত নামাজ পড়ছে আমি 20 রাকাত পড়বো, এগুলো যদি হিংসা করে আমল করো সেটা হলো ভিন্ন কাজ, সেটা আবার আল্লাহ বেশি খুশি হয়। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা। এই মানুষগুলো সব আমলগুলো বরবাদ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। জোরে বল আল্লাহু আকবার। ভাই আয় হায়, 12টা দিক পার হয়ে গেছে, 12টা 15 বেজে গেছে। আমার বাবারা, আমার ওয়াজের ময়দান, আমি আপনাদেরকে আলোচনার মধ্যে আরো সুন্দর, আমি পিতা মাতার আলোচনায় একটু উঠবেন না দয়া করে, কেউ কেউ উঠবেন না, একটু বসেন, আপনাদেরকে সুন্দর কিছু কথা শোনাবো যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে। কিন্তু আলোচনা আমি নিজেই নিজে আমি অসুস্থ, তারপরে আপনারা শুনছেন আমার বিবি আমার সন্তান দুইটাই ঢাকা সোহরাওয়ার্দীতে হাসপাতালে আইসিইউতে ভর্তি রয়েছে। সুতরাং 26 তারিখে ভর্তি করেছি, এই অবস্থার পরে মাহফিল করতেছি। আমি আমার বডি আছে এখানে, আমার দেহটা কোথায়, তবে এই ইসলামের দাওয়াত দিতে যায়, স্ত্রী পুত্র পরিবার পরিজন হাসপাতালে পড়ে আছে, খোঁজখবর, এই অবস্থার পর আমি চলতেছি। তো এটা হলো সবচেয়ে ইমানি পরীক্ষা। যদি আমি আজকে না আসতাম, অনেকেই মুনাফিকি করছে, আমি শুনেছি, বলছে রুহুল আমিন সিদ্দিকী আসবে না। আমিও এই চিন্তাধারা আমার জীবনে মনে হয় দাওয়াত নিয়ে ক্যান্সেল করেছি, দাওয়াত নিয়ে আমি আসি নাই, এমন কোনো রিপোর্ট নাই, দাওয়াত নিয়ে আসি নাই। কারণ মুনাফিকদের আলামত এটা, মুনাফিকদের আলামত হলো যে আলামতগুলো, এক নাম্বার হলো সে মিথ্যা বলা, কি বলে মুনাফিকের আলামত। আর মুনাফিকদের স্থান হলো জাহান্নামের সর্বোচ্চ নিম্ন কাতার, হুব্বুল ফুজুল, নিম্ন কাতারের জায়গা। মুনাফিকদের আলামত তিনটা। নাম্বার 1, সে কথায় কথায় মিথ্যা বলে।
নাম্বার 2, সে ছলনা করে, মানে আপনার মিথ্যার আশ্রয় নেয়, ছলনা করে। নাম্বার 3, আমানতের খেয়ানত করে। এ হলো মুনাফিকদের লক্ষণ। তো এই মুনাফিকই আমরা অনেক আলেম আছি এরকম দাওয়াত নিয়ে আসি না, এই জন্য অনেক কমিটিও বিপদে পড়ে, অনেক কমিটিও চিন্তা করে। আর এইগুলো না যায় না শুনে মানুষ সমালোচনা করবেন না দয়া করে। অনেকে বলছেন রুহুল আমিন সিদ্দিকী আসবে না। আরে ভাই, ইসলামের ভিতর যেহেতু দাওয়াত দিতেছি, ইসলামের ভিতর ঢুকছি, আমি মুসলমান হয়ে মনে করি যদি আমি দাওয়াত লেখে যদি না আসি, আমার মতো বক্তার ওয়াজ শোনায় সম্পূর্ণ হারাম, কারণ এর ভিতরে মুনাফিকি ঢুকছে। জোরে বলেন ঠিক কিনা? তো বিপদ আপদ আসতে পারে, সেটা হলো ভিন্ন ব্যাপার। বিপদ যা আসবে না তা না। যেমন আমি 26 তারিখে আমার সন্তান, আমার বিবি দুজনকে আইসিইউতে ভর্তি করা হয়েছে। সিজারে একটা ছেলে সন্তান হয়েছে, সে বিশাল বিপদে আছে তাদেরকে নিয়ে। সে অবস্থার পর মাগুরা থেকে আপনার ইদেশে আপনার ঈদে রিফার দেশে, ওখান থেকে চলে গেছি ফরিদপুর, ফরিদপুর থেকে ঢাকা। এই পর্যন্ত এক নজর দেখে আসছি, এরপরে ওইভাবে চলতেছে। সেরে বলছি বিবির আজকে কথা বললাম একটু, বিবি সুস্থ মোটামুটি। তা আমি বললাম দেখো আমার দাবি ছেড়ে দিও, আমি ইসলামের পথে আসি, আল্লাহ আল্লাহ রাসূলের পথে আসি, তুমি থাকো ইসলাম, সন্তানটাকে দেখাশোনা করো, ছোট ভাই আছে দেখাশোনা করতেছে, আর একটা লোক আছে নার্স আছে, তাদেরকে বলে আসছি ইসলামের জন্য নিবেদিত এই মাহফিলগুলো যদি আমি কাজা দিই, আল্লাহর দরবারে জবাব দিতে হবে। মানুষগুলো সবাই তার এক নজরে দেখে না। এই জন্য ইসলামের মধ্যে থেকে আমরা মুসলমান হয়ে আমরা যদি ধারক বাহক, ইসলামের ধারক বাহক হইয়া মুনাফিকি করি, আল্লাহর আদালতে জবাব দিতে পারবো না। এই জন্য আমার বাবারা অল্প একটু আপনাদের কাছে আমি মসজিদের জন্য কিছু টাকা আপনাদের কাছে চাবো, কিছু চাবো, তারপরে আল্লাহ বাসার এক আলোচনা হবে। কারণ যেহেতু 12:30 বেজে গেছে, 12:15 বাজে, যদি সময় না পাই পরে কথা বলার, আপনারা আমাকে দাওয়াত, মূল উদ্দেশ্য হলো মসজিদের উন্নয়ন প্রকল্পের মাহফিল, সেটা আমার আসল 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 যেটা সেটা থুইয়া যদি আমরা অন্যদিকে যাই, আমরা কিন্তু কথা বলছি মসজিদ বানানোর হাকিকতটা আমি বলছি, বিষয় বলছি। এরপরে কোরআন থেকে প্রথমে একটু আলোচনা করেছি। মুনাফিকদের লক্ষণ তো আপনারা জানেন। মুনাফিকরা রাসূলের দরবারে যখন যেত বলতো আমরা মুসলমান, আমরা ইমানদার, রাসূলের থেকে ফিরে এসে বলে হুজুর ওদের সাথে ধোঁকা দিতে গেছি। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, কে কি দিবেন জানি না, যদি কোনো দরদি বান্দা যে আমি 5,000 ইট দেবো, 1,000 ইট দেবো, যদি কোনো দরদি বান্দা 20,000 টাকা, 50,000 টাকা, 1 লাখ টাকা যদি কোনো দরদি বান্দা দিতে চান, একটু দোয়া করব। দোয়ার পরে ইনশাল্লাহ সময় পেলে আলোচনা হবে, নাহলে আখেরি মোনাজাত। দরদি বান্দা আছেন কেউ দেওয়ার মতো? দ্রুত আসবেন।
আচ্ছা, আমার ওই বোমা ওই ঢাকা।
আল্লাহ কবুল করুন, উকিল ভাইরা কবুল করো, মঞ্জুর করো, সব সময় সমাধান করো, অভাবের দরজা বন্ধ করো, রিজিকের দরজা খুলে দাও, না তা আমলনামা দিয়ে একটা জান্নাত দান করো, জোরে বলেন আমিন। এটা কিটা?
এই 2000 দিল একজন আল্লাহ, একজন মানুষ 2000 টাকা দান করছে আল্লাহ, নাম জানি না আল্লাহ, ইসলামের জন্য নাম বলা যায় যদি কোনো ব্যক্তি কয় না। নবীজি ডাকছে কে কি দিবা? হযরতে সাহাবী নবী সাহাবীরা পাগল হয়ে গেছে দেওয়ার জন্য। আমার নবী আবু বকর কি আনছো? বলে ইয়া রাসূলুল্লাহ এটা আনছি। ওমর কি আনছো? আলী কি আনছো? এ মুসলমান সবাই দিছে রে। নবীজি ডাকতে ডাকতে বলছে সাহাবীরা রে তুমি কি দিছো? কারণ ইসলামের জন্য জান মাল কোরবানি করে সব কিছু রাসূলুল্লাহর কদমে দিয়ে দিছে। হযরত ওমর ফারুকের ও মুসলমান হযরত আবু বকর সিদ্দিকের 9টা স্বর্ণের দোকান ছিল, রাসূলকে দান করেছে। যারা বলে মারহাবা, ইসলামের জন্য দান করেছে, পৃথিবীর মধ্যে ইসলামের জন্য দান করেছে। আমার নবীর নবী সাহাবীরা রে সর্বশেষ রাসূলুল্লাহ ঘরের ভিতরে এক মুষ্টি আটা, মুসলমান সামান্য একটু আটা ছিল, এটাও রাসূলের কদমে দান করে দিছে। বিবি ডাক দে কয় স্বামী রে আপনি যান রাসূলুল্লাহর কদমের মধ্যে আপনি আমার জন্য নিয়ে যান। নিজের মুসলমান একখানা মুসলমান একখানা কোথায় খাজুরের পাটি পড়িয়া নিজের পণ্যের কাপড়খানা খুলে দিছে। আমার নবী কয় ওমর আবু বকর রে তোমার বিবি কি দিছে? বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার বিবি পুরন শাড়িখানা দান করেছে, কাপড়খানা দান করেছে। আমার নবী বলে বাবু আলী রে আবু বকর রে কি শুনাইলাম? বলি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি যখন ওই আটা মুষ্টি নিয়ে যখন আসতেছিলাম, আমার বিবি বলে ও আমার স্বামী আপনি যান নবীর কদমে, নবী বলবে তোমার বিবি কি দিছে? তখন আমি লজ্জা পাবো বড়, আমার তো দেওয়ার কিছু নাই, পণ্যের কাপড়টা ছিল এটা আমি ইসলামের জন্য দিয়ে দিলাম। আল্লাহ এরকম ওমরের মতো, আবু বকরের মতো, উসমানের মতো আমাদেরকে খাদেম বানায় দাও, দুনিয়ার সমস্ত ব্যাধি থেকে বাঁচাও, না তামর নামাজি একটা জান্নাত দান করো। জোরে বলেন আমিন।
পারখিদিরপুর বাজার বণিক সকল দোকানদাররা মিলিতভাবে ৪৭,০০০ টাকা।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান চাঁদপা ৫,০০০ টাকা। রুস্তম ডাক্তার বাবু
আয় আল্লাহ দয়া করে মায়া করেন, আল্লাহ দয়া করেন।
এই বণিক সমিতির, তাই তো?
হ্যাঁ বনি সমিতি আল্লাহ, এই পারখিদিরপুর বাজার কমিটি ওনরা সবাই মিলে আল্লাহ বাজার কমিটি ভাইয়েরা তাদের আল্লাহ ব্যবসাকে আল্লাহ হালাল করেছে, সুদকে হারাম করেছে।
সকল দোকানদার
ব্যবসায়ী ভাইয়েরা মিলে কত টাকা?
৪৭।
47,000 টাকা তোমার ঘর মসজিদের জন্য দান করেছে আল্লাহ, সবাইরে কবুল করে নাও আল্লাহ।
কমিটির সকল সদস্য।
ব্যবসার মধ্যে বরকত দান করো, ব্যবসার মধ্যে রহমত দান করো না, তা আমল নামা দিয়ে একটা জান্নাত দান করো। জোরে বলেন আমিন। তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি দ্রুত।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান চাঁদবা ৫,০০০ টাকা।
আল্লাহ ভারপ্রাপ্ত সভাপতি বা চেয়ারম্যান সাত বা ইউনিয়নের 5,000 টাকা জোরে বলেন মারহাবা।
চাঁদবা ৫,০০০।
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আমার চেয়ারম্যান ভাইকে কবুল করে নাও, মঞ্জুর করে নাও। কত টাকা কত বিফলে চলে যায় আল্লাহ, তোমার ঘর মসজিদের জন্য চেয়ারম্যান সাহেব 5,000 টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করে নাও, মালের বৃদ্ধি করে দাও, ডানা তামল নামা দিয়ে একটা জান্নাত দান করো, জোরে বলেন আমিন।
রুস্তম ডাক্তার বামনগ্রাম 2000 টাকা।
রস্তম মিয়া না কি দিচ্ছে?
রুস্তম ডাক্তার, রুস্তম ডাক্তার, বামনগ্রাম
রস্তম ডাক্তার সাহেব বামন গ্রাম কত হাজার?
2000 টাকা।
2000 টাকা। জোরে বলেন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, সব সময় সমাধান করো, অভাবের দরজা বন্ধ করো, রিজিকের দরজা খুলে দাও, ডানা আমল নামা দিয়ে একটা জান্নাত দান করো, জোরে বলেন আমিন।
মা বোনদের একটু বলেন আমরা যাচ্ছি
আমার বন্ধু কলসনগর,
আমার মা বোনেরা যারা আছেন, দয়া করে অনেক মা বোন আছেন, মারা মহিলা প্যান্ডেলে আমার বাবারা যাচ্ছে, আপনারা লিখে দেন, যে যেটা পারবেন লিখে দেন।
আমার বন্ধু কলসনগর থেকে 1000 টাকা পাঠাইছে।
আল্লাহ আমার ভাইয়ের বন্ধু 1000 টাকা কলসনগর থেকে পাঠাইছে, ধরে বলেন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, সব সময় সমাধান করো, অভাবের দরজা বন্ধ করো, রিজিকের দরজা খুলে দাও, না তা আমল নামা দিয়ে একটা জান্নাত দান করো, ধরে বলেন আমিন।
আমার বিয়াই আনোয়ার বিয়াই এসআই নন্দীগ্রাম 2000 টাকা পাঠাইছে।
আল্লাহ ওনার বিয়ে সাহেব কত?
এসআই 2000,
2000 টাকা, ধরে বলেন মারহাবা। আল্লাহ আনোয়ার মিয়া 2000 টাকা দান করছে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, সবসময় সমাধান করো, না তা আমল নামা দিয়ে জান্নাত।
এসআই এসআই।